এই গণ অধিকার পরিষদের বিরুদ্ধে যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা না হয়, আমরা রাজপথে নামতে বাধ্য হব। ইসরায়েলের মতো একটা এজেন্ট কিভাবে নিবন্ধন পায়, এটা আমরা সরকারের কাছে প্রশ্ন করি। বিভিন্ন তো ইসলামের সূত্র বলা চলে, তখন এই ছাত্ররা তখন এই ছাত্ররা কোথায় ছিল? তখন এই এই যে গণ অধিকার পরিষদের বিভিন্ন সেদিন কোথায় ছিল? তাকে চারশো কোটি টাকার দুর্নীতি দিয়েছিল যে আপনার ইসরায়েলের, তাকে ইসরায়েলের দোসর বলা হয়। আমি প্রথমে আপনাদের একটু বলি যে আমরা এই যে আপনার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন যেটা হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথমে কোটা বিরোধী আন্দোলন ছিল, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলন হয়েছে। এটা কি সর্বপ্রথম সংসদে আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান বিরোধী দলের নেতা হিসাবে এবং সংসদে তিনি সমর্থন জানিয়েছিলেন এবং তারপরে হচ্ছে পাঁচ তারিখে এটা সমর্থন দিয়েছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে। তারপরে ছয় তারিখে হচ্ছে গাজীপুরে আমাদের জাতীয় পার্টির মহানগরের সম্মেলন, জেলার সম্মেলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন দিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমাদের আওয়ামী লীগের দোসর, আপনারা আপনারা কেন আমাকে আওয়ামী লীগের দোসর বলবেন? তখন এই ছাত্ররা তখন এই ছাত্ররা কোথায় ছিল? তখন এই এই যে গণ অধিকার পরিষদের বিভিন্ন সেদিন কোথায় ছিল? আজকে আমরা বলতে পারি যে আজকে এই গণ অধিকার পরিষদের যে ভিপি নূর, তার তার বিরুদ্ধে কিন্তু তার যে আগের সভাপতি রেজা কিবরিয়া হচ্ছে তাকে তাকে চারশো কোটি টাকার দুর্নীতি দিয়েছিল যে আপনার ইসরায়েলের, তাকে ইসরায়েলের দোসর বলা হয়। যে একটা একটা বাংলাদেশের মতো একটা ইসলামিক রাষ্ট্রে যেখানে এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট হচ্ছে মুসলমান, সে মুসলমান সেই দেশের সেই দেশে এবং ইসরায়েলের মতো একটা এজেন্ট কিভাবে নিবন্ধন পায়, এটা আমরা সরকারের কাছে প্রশ্ন করি। বিভিন্ন তো ইসলামের সূত্র বলা চলে, তাকে তাকে আমরা সরকারের কাছে অবিলম্বে দাবি করব যে তাকে যেন তাকে যেন তার নিবন্ধনটা বাতিল করা হয়। তারপরে আজ উনত্রিশ তারিখে যে আমাদের পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের বাসভবন, যে বাসভবনে এবং সেখানে আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান তাকে হত্যার উদ্দেশ্যে তার প্রাণনাশ প্রাণনাশ করার জন্য হামলা চালিয়েছিল। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সারা দেশে এই বিক্ষোভ, এই তীব্র নিন্দা, সারা দেশে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমাদের হচ্ছে কি সই করা হয়েছিল, আমাদের হচ্ছে বিক্ষোভ সমাবেশ করা হয়েছিল। সেই বিক্ষোভ সমাবেশে আমাদের বরিশালে তারা এই গণ অধিকার পরিষদের কিছু টোকাই সন্ত্রাস তারা হচ্ছে পিছন থেকে হামলা করেছিল। আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা সেটা প্রতিহত করেছিল। আমার উপরে আপনি হামলা করতে আসছেন, আমরা প্রতিহত করব না, প্রতিহত করেছিল। প্রতিহত করতে যে তারা আহত হয়েছে, তারা আবার আগে বাগে তারা যে মামলা করেছে। আজকে গণ অধিকার পরিষদ তাদের ন্যূনতম কোনো রাজনৈতিক শিষ্টাচার নাই। রাজনৈতিক শিষ্টাচার যদি থাকতো তাহলে আজকে আরেকটা রাজনৈতিক দলের পার্টি অফিসের সামনে এসে বিক্ষোভ করতে পারতো না। জাতীয় পার্টি যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তারা ওই যমুনায় যাক, তারা ওই থানায় যাক, জাতীয় পার্টি কোন নেতাকর্মী কি অপরাধ করেছে, কি দুর্নীতি করেছে, তাদের সেখানে যে আন্দোলন করুক। আপনি আমার বাড়িতে কেন আসবেন? আপনি মব কেন সৃষ্টি করবেন? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরাও এই সরকারকে আমরা এই সরকারকে আহ্বান করব, এরকম এই গণ অধিকার পরিষদের বিরুদ্ধে যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা না হয়, আমরাও রাজপথে নামতে বাধ্য হব।
তারা মিছিল নিয়ে আমাদের পার্টির সামনে এসেছে, এসে আমাদের পার্টির বিরুদ্ধে, আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল।
এর মধ্যে সেনাবাহিনী সেনাবাহিনী এবং পুলিশ খবর খবর পেয়ে এসেছে। আসার পরে এখানে তারা মারমুখী অবস্থানে ছিল, পরে ওরা কিছু করে নাই, পরে আর্মি আসার আগেই ওরা চলে গেছে। এই হচ্ছে আজকের খবর। বরিশালের ঘটনার বিক্ষুব্ধ হয়ে তারা এই কাজটা করেছে।
আপনারা কি ছিলেন তখন এখানে?
হ্যাঁ, আমরা আমি এখানে ছিলাম।
কি হয়েছিল একটু বলতেন আমাদের।
আমরা তো আসলে ওরা মিছিল করে মিছিল করে রাস্তা ওখানেই ছিল, এখানে আসে নাই, ওই মোড় পর্যন্ত ছিল।
ওই ওই রাস্তায় ওই মোড় পর্যন্ত।
কাছে কেউ আসতে চাইছে, ওরা ওরাই ওদেরকে কাউকে ফিরাইছে, কিন্তু সেটা কথা না। আর বরিশালের ঘটনা, লালমনিরহাটের ঘটনা আমাদের পার্টি অফিস তছনছ করছে। এর আগেও তারা আমাদের পার্টি অফিসটা দুইবার পোড়াইছে। ঘটনা হচ্ছে তারা করবে মব, আর আমরা ফিরাইতে গেলে আমরা হয়ে যাব দোসর। এ কেমন রাজনীতি আমার মাথায় আসে না। নিষিদ্ধ বাতিল ওনা চাইতেই পারে, কিন্তু আমাদের রাজনৈতিক জাতীয় পার্টির শিকড় অনেক গভীরে। এই পার্টির প্রতিষ্ঠাতা সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু হোসেন আহমদ এরশাদ। আমরা সরকারে ছিলাম, আমরা বিরোধী ছিলাম, আমরা সবসময় জনগণের পক্ষে ছিলাম এবং প্রতিটা নির্বাচনে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য প্রতিটা নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। এটা যদি দোষের হয়, দোষর হয়, সেটা তারা ব্যাখ্যা দিক, এই ব্যাখ্যা আমরা দেব না। প্রকৃতপক্ষে তারা তারাও তো দোষর। আজকে যারা গণ অধিকার বলেন, আবার ইয়া বলেন, ওই যে এনসিপি বলেন, এটা এটা তো আওয়ামী লীগের দোষর, ছাত্রলীগের দোষর ছিল। এরা ছাত্রলীগ ছাত্রলীগ করছে, আমরা তো ছাত্রলীগ করি নাই, আমরা জাতীয় পার্টি করি। আমাদের একটা আদর্শ নীতি আছে, সেই অনুযায়ী আমরা তো দল চলে। আমাদের মাননীয় চেয়ারম্যান জি এম কাদের মহোদয় গত জুলাই আন্দোলনের প্রথম দিন থেকে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন। উনি সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে দীর্ঘক্ষণ বক্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। আমরা তো মবের পক্ষে না। আমরা যদি ওরা কিছু করতে আসে, মানুষ, সাধারণ জনতা তাদেরকে রুখে দেবে। আমরা তো প্রতিহত করব, আমরা আগে কিছু করব না। তারা আজকেও আসছিল, হয়তো সুযোগ পেলে করতো, করে নাই।
বরিশাল তাই জনগণ জনগণ প্রতিরোধ করছে
বরিশালে বরিশালে আমাদের মিটিং টিটিং শেষ, রাতে বেলায় এসে হামলা করছে। লালমনিরহাটে পার্টি ভাঙছে। এই কেমন এই কেমন অরাজকতা যে একটা মানুষের পার্টি অফিসে থাকতে পারবে না, তার পার্টি ভাঙচুর করতে হবে।
রাত্রিবেলা করে।
আমরা কার পার্টি অফিসকে ভাঙছি জীবনে? দেখাতে পারবে জাতীয় পার্টি কার অফিসকে ভাঙছে? বলতে পারবে না। চাঁদাবাজি করি আমরা? আমরা জনগণের পক্ষে, শান্তির পক্ষে, মবের বিরুদ্ধে আমরা। এই মবটা চিরতরে বাংলাদেশ থেকে বন্ধ হতে হবে। এই মবের কারণে শুনেন, সংঘাত কখনো সংঘাত সংঘাত জন্ম দেয়, সংঘাত কখনো ভালো ফল আনতে পারে না, সোজা কথা। এই সংঘাত বন্ধ করতে হবে। আমরা সংঘাত চাই না, আমরা শান্তিপূর্ণ পরিবেশে বাংলাদেশে রাজনীতি করেছি, রাজনীতি করতে চাই।